সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে ক্যালেন্ডুলা। শীতকাল প্রায় শেষের দিকে, কারণ এটি ফেব্রুয়ারির শেষ সপ্তাহ, আর এরই মুহূর্তেই কিন্তু প্রচুর ফুল ফুটে চলেছে আমার এই ক্যালেন্ডুলা গাছে। দেখুন কি সুন্দর দেখতে, অবশ্যই ক্যালেন্ডুলা ফুল সুন্দর লাগে আমাদের। আর সবচেয়ে বড় কথা, এই ফুলটি বেশ কয়েকদিন স্টে করে। এখনও আমার তিনটা ফুটে আছে, কিন্তু সবচেয়ে বড় কথা এখন ফোটার জন্য তৈরি হয়ে আছে। সেটি গুনলে আপনি কমপক্ষে 20টা দেখতে পাচ্ছেন প্রত্যেক জায়গায়, আশা করি আপনি দেখতে পাচ্ছেন। এই যে 20, কিংবা এই যে দেখুন এই 20, এই যে দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক বুঝতে পারছি না। এই যে দেখুন এখানে, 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 এই যে, এই যে চারদিকে গুনুন না অনেকটা। তো যাই হোক, বেশ কিছু আছে। তো এই গাছ আপনি একটু পরিচর্যা করলে আরও বেশ কিছুদিন আপনি এই গাছে প্রচুর ফুল পাবেন। তো আমি এই গাছগুলো কিন্তু প্রকৃতপক্ষে নার্সারি থেকে কিনে নিয়ে আসিনি, যার জন্য আমি আমার খুশি মতো অনেকটা আগে বসেছিলাম, সেটা শেষ হয়ে গেছে। আবার এটা এখন ফুল দিচ্ছে। আবার অনেক গাছ রয়েছে যেগুলো আমার এখনও ফুল দিতে শুরুই করেনি, এমন গাছও আমার কাছে রয়েছে, কারণ আমি সিড থেকে তৈরি করেছিলাম এবং এটাকে অনেকটা পরপর ধাপে ধাপে আমি তৈরি করছি। চলুন আমি একটু ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি সেই পদ্ধতিগুলো। হ্যাঁ বন্ধুরা, আজকাল অনলাইনের যুগ, অনলাইনে আপনি অনেক সিড কিনতে পাবেন, যেটা বলবেন সেটাই পেয়ে যাবেন, বা একাধিক সিড একসঙ্গে পেতে পারেন। আমিও এরকম এখানে একাধিক সিড এখানে বসিয়েছিলাম, সেই ছোটো ছোটো গাছ, সেগুলোকে যখন 2-3 ইঞ্চিগুলো হয়ে যায় বা 4 ইঞ্চি হয়ে যায়, তখন আমি এগুলোকে গ্রোয়িং ব্যাগে অথবা এই যে আমরা যে গ্লাসগুলো জল খাই প্লাস্টিকের, সেই গ্লাসগুলোতে কিন্তু এটা বসিয়ে দিয়ে শেকড় তৈরি করে নিতে পারেন। তো চলুন সেটা শেকড় তৈরি করা কীভাবে করবো সেটা দেখে নিন। এই গাছটি আমি গতকালকে বসিয়েছি, এখনও গাছটি খুব সোজা হয়ে দাঁড়াতে পারেনি, এক সপ্তাহ হয়ে যাবে, সময় লাগবে। তাহলে বেশ সুন্দরভাবে এ শেকড় তৈরি করবে এবং অনেকটা ব্রাঞ্চ তৈরি হবে। মোটামুটি আপনার 3 সপ্তাহ পরেই কিন্তু আপনি এটাকে বসিয়ে দেবেন ফাইনাল পটে। তো ফাইনাল পটে বসালে কীরকম হবে একটু সেটাও দেখে নিই। ফাইনাল পটে বসানো হয়েছে মোটামুটি 3 সপ্তাহ। এই যে দেখুন, 3 সপ্তাহ ঠিক হয়নি, 17-18 দিন বোধহয় হলো, কিন্তু কুড়ি চলে এসছে। মানে এবার আর একে থামা যাবে না, এরপরেই এটা কিন্তু আমি ফুল পেয়ে যাব। তার থেকে এক সপ্তাহ আগের এই গাছটি আমি এখানে ফুল পেয়ে গেছি এবং চারদিকে ফুল দেওয়ার জন্য অনেকগুলো ব্রাঞ্চ তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন আশা করি। আর এই গাছটি হচ্ছে বর্তমানে সবচাইতে বেশি ফুল দেওয়ার জন্য রেডি হয়ে আছে। আপনাদের কুড়ি দেখালাম। তো খাবার কী দেবো সেটা একটু দেখিয়ে দিই আমি আপনাদের। এই যে দেখুন, এখানে মিক্স খাবার নিয়েছি, এখানে নিয়েছি আমি কম্পোস্ট, এখানে নিয়েছি আমি কোকোপিট, কারণ একটু ময়েস্ট পছন্দ করে। আর জৈবিকভাবে করতে গেলে আপনি অবশ্যই বন্ডা শিংকুচি দেবেন। আর এর জন্য পটাশের উৎস হিসাবে আপনি অবশ্যই এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের খোসা ভেজানো জল, এই পেঁয়াজের খোসা পটাশিয়াম। এইভাবে পেঁয়াজের খোসাকে আমি একটা বাকেটে ভিজিয়ে দিই, তারপরে এক সপ্তাহ ভেজানোর পরে জলটাকে ছেঁকে নিয়ে আমি বিভিন্ন গাছে ব্যবহার করি। এছাড়াও আমার যে প্রত্যেক দিন গাছে কিচেন ওয়েস্ট আছে, সেই কিচেন ওয়েস্টগুলো একটা বস্তায় বন্দি করে একটা এই যে বাকেটে রেখে দিয়েছি এবং এখানে এক সপ্তাহ পরে সমস্ত জলকে আমি বিভিন্ন গাছে ব্যবহার করে থাকি। এটি হচ্ছে কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা লিকুইড। এটা কিন্তু আমি 10 দিন অন্তর অন্তর দিই। আর প্রত্যেক সপ্তাহে অবশ্যই আমি দেব খোল জল। খোল জলটা কিন্তু খুব পাতলা করে দিই, কারণ ছোট গাছ খুব বেশি ঘন এটা সহ্য করতে পারে না। এটা আমি সপ্তাহে একবার এটা দিতে হবে। আর আপনি যে যা দেখালাম, এই যে এখানে আছে কোকোপিট, একটু ময়েস্ট পছন্দ করে, আর এখানে কম্পোস্ট, মিক্সড খাবার আর শিংকুচি বোনরাস দেখেছি। এগুলো যদি না পারেন তাহলে কিন্তু আপনি 10 26 26 দেবেন, এটা কিন্তু মনে রাখবেন। আমি অল্প করে করেছি, মিক্স করেছি, তিনটি গাছে দেবো বলে। তো এটা সব কটাকে ভালো করে মিশিয়ে দেবো। বন্ধুরা, এবার দেখেন গাছের তোলাটা তুলে দেখবেন, এইভাবে তোলাটা তুলে তুলে দেখবেন, পুরাতন পাতা যদি থাকে অবশ্যই এই ধরনের পচা পাতা বা একটু বাদামি বর্ণ বা নষ্ট হয়ে যাওয়া পাতাগুলোকে সারিয়ে নেবেন। আর ধীরে ধীরে এইটাকে এই যে এরকম মিক্স খাবারটাকে আস্তে আস্তে চারদিকে এইভাবে হাত দিয়ে দিয়ে দেবেন। এই যে এইভাবে মোটামুটি তিনটি গাছের জন্য আমি এটি করেছি। এটা আস্তে আস্তে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে অবশ্য এটাকে একটু নিড়ানি দিয়ে একটু মাটিগুলোকে খুঁচিয়ে দিতে হবে বা আলগা করে দিতে হবে, তাহলে মিশতে সুবিধা হবে। এই যে প্রচুর শেকড় থাকে, একেবারে নরম কাণ্ডের গাছ, সাবধানে করতে হবে। এভাবে একটু হাত দিয়ে করলে আরও ভালো হয়। যেখানে যেখানে মাটিটা আলগা করেছেন একটু মিশিয়ে দেবেন খাবারটা। আর গাছটা একটু শুকিয়ে গেছে, তবে যেদিন খাবার দেবেন তার আগের দিন একটু জল দিয়ে রাখেন, তাহলে খুব ভালো হবে। আচ্ছা, এইবার এই যে আমি খোল জলের কথা বললাম, খোল জলটা আমি চারদিকে ধীরে ধীরে অল্প করে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। আর আজকে আমি দেব পেঁয়াজের খোসা ভেজানো জলটা, যেটাতে পটাশিয়ামের উৎস হিসাবে। এইটা যেহেতু সরাসরি পটাশ দিইনি, এই যে। আর হয়তো এই পরের সপ্তাহে হয়তো জল লাগলে হয়তো সেটা আমি কিচেন ওয়েস্ট থেকে দেবো। তো এইভাবেই করবেন, তাহলে কিন্তু দেখবেন এই যে ফুলগুলো এত সুন্দর। আসলে জৈবিকভাবে করতে গেলেও আপনি খুব ভালো, সবচেয়ে ভালো জৈবিকভাবে, একান্ত জৈবিকভাবে না করতে পারলে কেমিক্যাল ফার্টিলাইজার দিতেই হবে। তো বন্ধুরা, শেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে, এই যে ফুলটা হয়ে গেছে, সিড যদি আপনি মনে করেন যে একটা আমি একটা রাখতেই পারেন সিড পট, কারণ হচ্ছে যদি আগামী বছরের জন্য আপনি যে সিড রাখেন, কিন্তু এই যে একাধিক রাখবেন না। এগুলো কী করবেন আপনি একদম তলা দিক থেকে, একদম গোড়া থেকে এটা গোটা সব কেটে দিতে হবে। এই যে এভাবে কেটে ফেলে দিতে হবে, তাইলে কিন্তু ফুলের সংখ্যাটা বৃদ্ধি পাবে আর দেখতেও খুব ভালো লাগবে। তবে একটা আমি রেখে দিলাম, না রাখলে কোনো ব্যাপার নয়, একটা রাখতে পারেন, যদি না রাখেন তাহলে কোনো ব্যাপার নয়, আপনার সেটা প্রয়োজন মতো রাখবেন, একটাই রাখবেন, একটা রাখলে অনেকগুলো সিট এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, আজ এতটুকুই, ভিডিওটাকে আমি দীর্ঘায়িত করতে চাইছি না। আশা করি আপনাদের ভালো লাগবে এই পদ্ধতিগুলি। আর আগামীতে এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।